তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি কল্যাণীর ITI মোড়ে লুমিনাস ক্লাবের দুর্গাপুজো দেখার জন্য। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ প্যান্ডেলের লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি এবং তোমাদেরকে পুরো সামনে থেকে লাইটিং শো এবং ভেতরটাও তোমাদের দেখাচ্ছি। মায়ের গায়ে অলংকার রয়েছে একশো দশ কেজির। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে সামনে এই যে ঝর্ণা এবং, এবং তার উল্টো দিকেই রয়েছে একেবারে ITI মোড়ের প্যান্ডেলটা এবং লাইটিং এর খেলাও শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে ভেতরটাও দেখাচ্ছি।